তুমি কেন চাইলা না তুমি আমি আমাদের সুন্দর একটা জীবন? এই জীবনটা তো পূর্ণতা দিয়েও শেষ হতে পারত। তুমি চাইলেই হতো। তুমি চাইলেই আজ আমাদের এই দুঃখবিলাস জীবনটা হতো না। তুমি চাইলে আমাদের ভালোবাসাও একটা দুনিয়া পেত, একটা সুন্দর জীবন পেত। হ্যাঁ, জীবন পেত, সংসার পেত, একটা কুড়ে ঘর পেত, একটা সুখ পেত, একটা প্রিয় মানুষ পেত, জীবনে চলার পথে একটা সঙ্গী পেত, একটা তুমি পেত, ভালোবেসে তোমার দেয়া একটা নতুন নাম পেত। এই জীবনে আমি একটা নতুন অন্য এক আমি পেতাম। তবে আমি সেই নতুন আমিটাকেই পেয়েছি। জানো তো, আমি কখনো আমার এই নতুন আমিটাকে চাইনি, আমি চেয়েছি তোমার আমিটাকে পেতে। অন্তত আজ এই জীবন্ত লাশ আমিটাকে চাইনি, আমি নতুন করে বাঁচতে চেয়েছি। একটা ঘর চেয়েছি, একটা বর চেয়েছি। তবে আজ আমি নিঃস্ব, আমি বড্ড ক্লান্ত। জানো তো, আমাদের দেখা স্বপ্নের সেই ছোট্ট সংসার সাজাতে তুমি যেমনটা আমিটাকে চাইতে, আজ আমি ঠিক তেমনটাই হলাম। তোমার দুশ্চিন্তার কারণগুলো আজ আর নাই। আমি এখন পাক্কা গিন্নির কাজবাজগুলো শিখে নিয়েছি। তুমি কেন চাইলা না গো আমায়? আচ্ছা, কেউ কি আইছিল আমাদের মাঝে যে তোমায় আমার থেকে অনেক বেশি বুঝতে পারবে, ভালোবাসতে পারবে, বা তোমাকে নতুন করে বাঁচতে শিখাবে? এই বলো না, তোমার জন্য এতটা পরিপূর্ণ হয়েও আমার ভালোবাসার কমতিটা কই ছিল? আচ্ছা, সে কি তোমায় আমার থেকে অনেক বেশি বুঝতে পারে? কেন দিলা না আমায় একটা পরিপূর্ণ পূর্ণতার জীবন? কেন এই দুঃখবিলাস জীবন দিলা আমায়? তবে বেশ, আমায় যেমন দেখে তুমি সুখ পাও, তোমার সুখেই আমি সুখী, হোক পূর্ণতা বা দুঃখ বিলাস।